কিন্তু আপনি যদি দেখেন একদম প্রিমিয়াম একটা ফোন করছে আপনার হচ্ছে Z10 Turbo Proটা, iQOO Neo 9S Pro Plus, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, কালারটা কিন্তু খুবই সুন্দর লেদারের একটা কালার। এটা হচ্ছে শুধুমাত্র Neo 9S Pro Plus হয় কম বাজেটের মধ্যে। Note 12 5G দাম হচ্ছে 14,200 টাকা, এটা হচ্ছে 6/128। BMW addition 12 GB 56 GB, Snapdragon 8 Gen 3 দেওয়া। এই ফোনটা কিন্তু একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ, একদম হচ্ছে বেস্ট ফোন আছে। Nothing 3 এটা হচ্ছে 8/128, দাম কমলো। iQOO Neo 10 এই ফোনটা হচ্ছে Snapdragon 8 Gen 3 দেওয়া এবং দাম কিন্তু অনেক কমে গেছে। হচ্ছে official phone, official warranty guarantee সহ, এবং হচ্ছে কি আপনার হচ্ছে আমাদের কাছে ডিসকাউন্টে পাচ্ছেন। Redmi Note 13 5G হচ্ছে 8/256, ধামাকা প্রাইস হচ্ছে অল্প বাজেটের মধ্যে ওয়াটারপ্রুফ পাচ্ছেন এবং 45 ওয়াটের চার্জার পাচ্ছেন, ডিসপ্লে কার্ভ পাচ্ছেন এবং মিডিয়াটেকের 7300 প্রসেসর পাচ্ছেন এবং এটা গ্লোবাল পাচ্ছেন। অনেক সময় কাস্টমার আসেন, আপনারা বলেন ভাই আমি প্রাইস ভালো পাবো কিনা, ভালো প্রোডাক্ট পাবো কিনা, এইসব বিষয় নিয়ে ভয়ে থাকেন যেটা ফোন কিনতে গেছি কষ্ট টাকা দিয়া শ্রেষ্ঠ বাজার পাবো কিনা, ঠিক আছে। তো সেই দিক থেকে আপনি আমাদের কাছে আসবেন, আপনারা ঠকবেন না, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা পাবেন। কারণ কেন ভাই ব্যবসাটা একদিনের না, আজকে ভালো দিবে, আপনি আবার আরেকদিন আসবেন, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা আপনাকে দিবে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে বেস্ট অফার প্রাইসে নতুন ফোন কিনতে চাচ্ছেন। আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। ঈদের পরে ঈদের সালামি পেয়ে অনেকেই চাচ্ছেন নতুন মোবাইল ফোন কিনতে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। তাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 17। আর রাকিব ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাকিব ভাইকে। আর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নতুন মোবাইল ফোন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। আপনার হাতে যদি পুরাতন ফোন থাকে সেটা আপনার এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে ইএমআই ফ্যাসিলিটিস। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। ঈদের পর আজকেই ফার্স্ট ব্লগ, এর আগে কখনো ভিডিও করা হয়নি, কোনো প্রাইস দেওয়া হয়নি। যাই হোক, প্রতিটা ফোনের দাম, অনেক ফোনের দাম বাড়ছে, অনেক ফোনের দাম কমছে। অবশ্যই আমি চেষ্টা করবো মার্কেট সবার থেকে সেরা প্রাইস দেওয়ার জন্য। ইনশাল্লাহ best price, best product, best service always পেয়েছেন, অবশ্যই পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আমাদের দোকান হচ্ছে বেসমেন্ট 2, শপ নাম্বার 17, রাকিব ইলেকট্রনিক্স। আমাদের পেজ এবং গ্রুপ আছে, সেখানে আপনারা আপডেট প্রাইসগুলো এবং আপডেট অফারগুলো দেখতে পাবেন, ঠিক আছে। যাই হোক, এখানে মটোরোলার ফোন আছে। তো মটোরোলা হচ্ছে আমি ফার্স্টে দেখাবো হচ্ছে মটোরোলা আপনার হচ্ছে S60 fusion, এর দাম হচ্ছে 33,700 টাকা, 8 GB RAM, 256 GB storage, এটা হচ্ছে 8/256, 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 36,990, 37,000 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল। তারপর হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলার G85, Snapdragon 6s Gen 3 processor, এবং হচ্ছে এটা হচ্ছে 5000 ব্যাটারি, 3300 ওয়াটের চার্জার, এবং হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে 8/128 পাচ্ছেন, দাম হচ্ছে 25,200 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই G85 12/56 নিব, দাম হচ্ছে 27,600 টাকা, 12 জিবি 56 জিবিটা। এবং পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলা S50, হচ্ছে 8/256, মোটরোলা S50, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 33,500 টাকা, ঠিক আছে। এবং আপনি কিন্তু পাচ্ছেন মোটরোলা S50 fusion, দাম হচ্ছে 28,990, 29,000 টাকা, 8/128টা। পাশাপাশি মোটরোলা G45 এটা আছে, দাম হচ্ছে 8/128 G45 8/128, মাত্র আপনার হচ্ছে অফার প্রাইস দিচ্ছি 17,700 টাকা, 17,700 টাকা পাচ্ছেন হচ্ছে মোটরোলা G45 8/128টা। এবং এরপর পর আপনি এখানে পেয়ে যাচ্ছেন রেডমির নোট 12 5G, কম বাজেটের মধ্যে নোট 12 5G, দাম হচ্ছে 14,200 টাকা, এটা হচ্ছে 6/128, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে স্ন্যাপড্রাগন 4 Gen 1, 3300 charger, 5000 battery, এবং এটা 8/256 আছে, দাম হচ্ছে 16,200, ঠিক আছে। মার্কেটের সেরা রেট আছে এবং এটা একটা ভ্যালু ফর মানি ফোন আছে, ইনশাআল্লাহ নিতে পারেন। কারণ কেন এটা হচ্ছে আপনার হচ্ছে সুপার অ্যামোলেড প্লাস হচ্ছে 8 জিবি 56 জিবি 6/100 দুইটা ভেরিয়েন্ট হয়, এবং হচ্ছে স্ন্যাপড্রাগন 4 Gen 1 ভালো প্রসেসর দেওয়া আছে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন এটার পর পর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে রেডমি 13টা, রেডমি 13 কিন্তু 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 14,990। আনঅফিসিয়ালি রেডমি 13 8/256 পেয়েছেন মাত্র 15,000 টাকা, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে মিডিয়াটেকের G91 ultra processor, 3300 charger এবং 108 ব্যাক ক্যামেরা। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন, এরপরে পরপরই আপনি কিন্তু পাচ্ছেন হচ্ছে এখানে নোট 13 5G, হচ্ছে Redmi note 13 5G custom global. যারা হচ্ছে পোকো X6 new যাচ্ছেন বা নোট 13 5G Indian যাচ্ছেন, ওগুলো এখন পাওয়া যাচ্ছে না, এটা পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে রেডমি নোট 13 5G, এটা হচ্ছে 8/256, ধামাকা প্রাইস দিচ্ছি নোট 13 5G 8/256 মাত্র 19,300 টাকা। এটা হচ্ছে কাস্টম গ্লোবাল 8 জিবি 56 জিবিটা, ঠিক আছে। আচ্ছা এরপরে আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে 14C নিব, রেডমি 14C আছে 8 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে। এটার দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে ধামাকা প্রাইস 13,400 টাকা। এটা হচ্ছে 8 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এবং 6/100 আছে আপনার দাম হচ্ছে 12,500, এটা হচ্ছে 6/100 অফিসিয়াল, ঠিক আছে। আচ্ছা তারপরে হচ্ছে আপনার হচ্ছে এখানে রেডমি পেয়ে যাচ্ছে হচ্ছে Redmi note 14 pro plus, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি চাইনিজ ভার্সন, দাম হচ্ছে অফার প্রাইস ধামাকা প্রাইস, দাম হচ্ছে মাত্র 31,990, 32,000 টাকা। এবং এটা দিয়ে যাচ্ছে আপনার 12 জিবি 56 জিবি, 8 জিবি 56 জিবি এবং 12 512, তিনটা ভেরিয়েন্ট হয়। এটা চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল হয় একটা, একটা ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্লোবাল হয় একটা, দুইটা, ঠিক আছে। চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে গিয়া 39,900, 40,000 টাকা 8/256, এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 41,500 টাকা, এবং 12 512 আছে 44,000 টাকা। এবং আপনি যদি বলেন যাকে আমি হচ্ছে ইন্ডিয়ানটা নিব, ইন্ডিয়ানটা হচ্ছে 6200 ব্যাটারি এবং 50 টেলিফোনটা 50 মেইন ক্যামেরা দেওয়া, এর দাম হচ্ছে ইন্ডিয়ানটা note 14 pro plus offer price দিচ্ছি মাত্র হচ্ছে আপনার হচ্ছে 46,500, 12 512টা এবং 8 জিবি 56 জিবি আছে 40,500 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই নোট 14 প্রো প্লাস আপনার হচ্ছে 12 56, 12 512 চাইনিজটা এগুলো কোনোটা নিব না, আমাকে হচ্ছে কাজ করেন Redmi Note 14 Pro 4G দেন, Redmi Note 14 Pro 5G দেন, দুটোই আছে। Redmi Note 14 Pro 4G এটা হচ্ছে 8 জিবি 56 জিবি, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই হচ্ছে আপনার 30,000 টাকা, সেটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 28,800 টাকা। নোট 14 প্রো 4G এটা হচ্ছে মিডিয়াটেকের G99 ultra processor, curve display, in display fingerprint এবং হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ এবং এটা অফিসিয়াল ফোন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে নোট 14 প্রো 4G এবং নোট 14 প্রো 5G আছে। 5G হচ্ছে 12 জিবি 56 জিবি 32,800 টাকা দাম, 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে। তো যাই হোক, এরপর কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 14, Redmi Note 14 4G। আজকের মার্কেটের যে সিচুয়েশন, নোট 14 পুরো মার্কেটে মাল নাই, যাই হোক আনঅফিসিয়ালি। যাই হোক, আপনার হচ্ছে যদি থাকে প্রাইস থাকবে হচ্ছে 20,900, 21,000 টাকা দাম। নোট 14 4G 8 GB 56 GB, এটাও super AMOLED display, in display fingerprint এবং হচ্ছে সামনে ক্যামেরা 20 এবং হচ্ছে কি G99 ultra processor, ঠিক আছে। আচ্ছা গেল। তো যাই হোক, এখন হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন রেডমি K80 এবং রেডমি টার্বো 4, এদের কিন্তু জনপ্রিয় ফোন। এটা হচ্ছে রেডমি টার্বো 4, আমার মনে হয় এটা ধরছি, মনে হয় কি এটা 16 প্রো ম্যাক্স ধরছি। এটা ডিসপ্লেটা এত সুন্দর, এটা বেজেললেস এবং এটা হচ্ছে 12 জিবি 56 জিবি ইনঅ্যাক্টিভ মাল, দাম হচ্ছে 38,990, মানে 39,000 টাকা। যারা হচ্ছে ঢাকা BD Vlogs দেখবে তাদের জন্য প্রাইস হচ্ছে 38,800 টাকা, ঠিক আছে। যাই হোক, এরপর হচ্ছে পেয়ে যাচ্ছেন K80, দাম হচ্ছে 42,600, 42,500 রাখবো আপনাদের জন্য K80 12 GB 56 জিবিটা, ঠিক আছে। এরপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি এই ফোনগুলো পরপর, হ্যাঁ এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমির ফোনগুলো। তো রিয়েলমি হচ্ছে C75X, Realme C75X, এটা হচ্ছে 6/128, দাম হচ্ছে 16,500 টাকা। এটা হচ্ছে official phone, official warranty guarantee সহ, এবং হচ্ছে কি আপনার হচ্ছে আমাদের কাছে ডিসকাউন্টে পাচ্ছেন। এরপরে পাচ্ছে হচ্ছে রিয়েলমির C75টা, রিয়েলমি C75 হচ্ছে 8/128, এর দাম হচ্ছে অফার প্রাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা। অফিসিয়াল ফোনটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ধামাকা প্রাইস, মাত্র কত আপনাদের জন্য, মাত্র হচ্ছে 18,500 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে হচ্ছে পেয়ে যাচ্ছেন এখানে এই ফোনটা পরপর, এটা হচ্ছে কি রিয়েলমি C71 মনে হয়, হ্যাঁ রিয়েলমি C71, এটাও অফিসিয়াল ফোন। এটা হচ্ছে কি হচ্ছে 6/128 না 4/128, যাই হোক অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইসটা ডিসকাউন্ট করে দাম হচ্ছে মাত্র 15,100 টাকা, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটার পরেই নার্জো 70 টার্বো, এটা হচ্ছে রিয়েলমির ফোন নার্জো 70 টার্বো, এটা হচ্ছে 8/128 গ্রিন কালার অ্যাভেলেবেল, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 24,800 টাকা। এটা হচ্ছে ডায়মেনসিটি 7300 এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা বলেন ডিসপ্লে বলেন সব দিক দিয়ে সুন্দর এই ফোনটা। যাক, এরপরে পেয়ে যাচ্ছে এখানে রিয়েলমির আপনার হচ্ছে Narzo 80 Pro, Realme P3, P3 হচ্ছে 6/128 চলে আসছে আবার ফিরে, 6/128 দাম হচ্ছে মাত্র 24,900, 25,000 টাকা। এবং হচ্ছে নার্জো 80 প্রো আছে 27,990, 28,000 টাকা দাম 8/128টা, এবং 29,990, 30,000 টাকা দাম হচ্ছে 8/256টা। পাশাপাশি রিয়েলমি P3 Pro আছে, P3 Ultra আছে, দুইটা ভ্যারিয়েন্টই আছে। এবং হচ্ছে রিয়েলমির আপনার সে নার্জো 80X, তারপর হচ্ছে রিয়েলমির 14 Pro Plus, 14 Pro সবগুলো অ্যাভেলেবেল আছে। রিয়েলমি 14 Pro Plus আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, 46,800 টাকা দাম, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এই রিয়েলমি দেখবো না এবং মটোরোলা দেখছি, আমাকে একটা আইকিউ দেখান, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে আইকিউ ফোনগুলো অ্যাভেলেবেল আছে। তো আইকিউ হচ্ছে ফার্স্টে শুরু হচ্ছে Z10 Turbo Pro, হ্যাঁ একদম নতুন মডেল আসছে, হ্যাঁ 7000 এমএএইচ ব্যাটারি দিচ্ছে এটাতে, 12 জিবি 56 জিবি। এবং ফোনটা কিন্তু আপনি যদি দেখেন একদম প্রিমিয়াম একটা ফোন করছে আপনার হচ্ছে Z10 Turbo Proটা, দাম হচ্ছে 38,990, 39,000 টাকা। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন মনে হয় 8 Gen 4 দেওয়া, ঠিক আছে। যাই হোক, আপনার Z10 Turbo Pro পর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই আইকিউ নিও 9টা, এটা হচ্ছে iQOO Neo 9S Pro Plus, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি। কালারটা কিন্তু খুবই সুন্দর লেদারের একটা কালার। এটা হচ্ছে শুধুমাত্র নিও 9S Pro প্লাসে হয়। এর দাম হচ্ছে 47,500 টাকা। এবং আপনার এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3, 8 Gen 3 কিন্তু খুব ভালো মানের চিপসেট, অনেক ভালো পারফরমেন্স দিবে। যাই হোক, এটা হচ্ছে নিও 9 আছে, আইকিউ নিও 9 হচ্ছে 16 জিবি 56, 34,990, 35,000 দাম। আপনার হচ্ছে 16 জিবি 56 জিবি এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 33,500 টাকা। আচ্ছা, আইকিউ নিও 9টা। আচ্ছা, নিও 9-এর পরে কিন্তু আপনি পেয়েছেন নিও 10, আইকিউ নিও 10 হচ্ছে এটা, হচ্ছে আইকিউ নিও 10। এই ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া এবং দাম কিন্তু অনেক কমে গেছে, মাত্র 38,800 টাকা। স্ন্যাপড্রাগন 8 Gen 3 মাত্র 38,800। আইকিউ নিও 10 মার্কেটের ধামাকা প্রাইজে পাচ্ছেন, সেরা প্রাইজে পাচ্ছেন। যারা ঢাকা BD Vlogs দেখেন, যারা দুলাল ভাই ব্লগ দেখেন, তারা অবশ্যই চলে আসবেন বেসমেন্ট 2 শপ নাম্বার 17-তে। আমরা তাদের কাস্টমারকে চেষ্টা করি best price best product best service দেওয়ার জন্য। যাই হোক, এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন, এটার পর পর আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ Z9 turbo এবং টার্বো অ্যান্ড্রয়েড দুটোই আছে। হ্যাঁ, আচ্ছা, Z9 turbo হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 31,500। আর Z9 turbo Android আছে 12 জিবি 56 জিবি, মাত্র দাম হচ্ছে 32,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই আছে, দুটাতেই একই processor Snapdragon 8s Gen 3, দুইটা চাইনিজ ভার্সন, 12 জিবি র্যাম, 256 GB storage, 6000 battery, ওটা 6400 ব্যাটারি। অ্যান্ড্রয়েড হচ্ছে 4400 আর নর্মাল হচ্ছে 6000, ঠিক আছে। দুইটাই আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন এই আইকিউ Z9 turbo পরপর হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে আইকিউ 12 এবং আইকিউ 13 দুটোই আছে। হ্যাঁ, সো আইকিউ 12 হচ্ছে BMW addition, 12 GB 56 GB, Snapdragon 8 Gen 3 দেওয়া। এই ফোনটা কিন্তু একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ, একদম হচ্ছে বেস্ট ফোন আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 66,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে আইকিউ 12 নেবো না, আমি হচ্ছে আইকিউ 13 নেবো, 13 দাম হচ্ছে মাত্র 69,500, brand new intact electric phone, copy করে না 200% ক্যাশব্যাক। আমার যত ফোন আছে সবগুলো ফোন হচ্ছে 100% অথেন্টিক ইলেকট্রিক ফোন, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনার হচ্ছে আইকিউ 13 পর পর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে আইকিউর গ্লোবাল ফোনগুলো। তো আইকিউ হচ্ছে Z9s, হচ্ছে 8/128, দাম হচ্ছে 26,700। হ্যাঁ, 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস 29,900, 30,000 টাকা। এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস 33,500 টাকা। তিনটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আচ্ছা, Z9 কিন্তু মিডিয়াটেকের 7300 প্রসেসর এবং হচ্ছে কোনটা আপনার সেক্ষেত্রে কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং হচ্ছে কোনটা আইকিউ নিও 10 আর আছে, আইকিউ Z10 আছে। আইকিউ Z10 হচ্ছে 35,900, 36,000 দাম। এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটাতে ইউজ করছে 7300 এমএএইচ ব্যাটারি এবং কোয়াড কার্ভ ডিসপ্লে, এবং এটা কিন্তু আপনার ঠিক আছে স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor, ঠিক আছে। আচ্ছা গেল আপনার সেখানে হচ্ছে এই Z10 5G-র পরে কিন্তু আপনার কাছে 8/256 আছে, 33,500 টাকা দাম, ঠিক আছে। শুধু Z10 আছে 8/128, ঠিক আছে, দাম হচ্ছে 29,900, 30,000 টাকার দাম, ঠিক আছে। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, এগুলো দাম ওঠানামা করে। এবং এখানে তো পেয়ে যাচ্ছেন আইকিউ নিও 10 আর, এটা গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 3, মানে Z9 turbo global version, ঠিক আছে। এর দাম হচ্ছে 8/100 আছে 38,000 টাকা এবং 8/256 আছে, দাম হচ্ছে 40,500 টাকা, ঠিক আছে। এবং এরপর পর আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে আইকিউর কম বাজেটে কিছু নিতে যাচ্ছি, আইকিউ Z9X আছে, Z9X আপনার হচ্ছে Z9X 6/128, ঠিক আছে। Z9X 6/128 আছে, দাম হচ্ছে অফার প্রাইস গ্লোবাল ভার্সন, দাম হচ্ছে 18,800 টাকা। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 6 Gen 1 দেওয়া। এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে Z9X দিব না, Z9X চাইনিজটা দিব, 800 আছে, সেটার দাম হচ্ছে 18,500 টাকা চাইনিজ। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই Z9X বা Z9 Z Neo 10 আর Z10 কোনোটা দিব না, আমার কাজটা কি, আমার কাজটা হচ্ছে কি হচ্ছে ভাই, আমি হচ্ছে এই আইকিউ Z10X চাচ্ছি, নতুন মডেল Z10X 6/128 আছে, 8/256 আছে, 8/100 আছে, তিনটা ভেরিয়েন্ট আছে। 8/100 দাম হচ্ছে 25,800, হ্যাঁ 8/256, সরি 8 জিবি 56 জিবি 25,800 এবং 8/100 দাম হচ্ছে 23,500, 6/100 আছে, 6/100 দাম হচ্ছে আপনার হচ্ছে 22,000 টাকা, ঠিক আছে। যাই হোক, এরপরে কিন্তু আমরা যাবো হচ্ছে এখানে নাথিং এর ফোনগুলোতে। নাথিং 3 এটা হচ্ছে 8/128, দাম কমলো 34,400 টাকা, এটা হচ্ছে 8 জিবি 128 জিবিটা। এবং আপনি যদি বলেন রাকিব হচ্ছে 8/256 নিব 37,400 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে Nothing 3a Snapdragon 7s Gen 3 processor, 8 GB RAM 256 GB storage, 8 GB RAM 100 GB storage, দুটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, ঠিক আছে। যাও, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে নাথিং CMF1, এটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, ঠিক আছে। দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 21,500 টাকা, ঠিক আছে। যাই হোক, এরপর পর আপনি হচ্ছে নাথিং CMF1 3a এবং হচ্ছে কোনটা নাথিং CMF2 Pro, এই যে CMF2 Pro এটাও আছে আপনার, সেটার দাম হচ্ছে একটু বেশি আছে আপাতত। 8/100 দাম হচ্ছে 31,000 টাকা, আর 8/256 দাম হচ্ছে 33,000 টাকা। দুটো ভ্যারিয়েন্ট আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। এটা হচ্ছে CMF2 Pro, ঠিক আছে। যাই হোক, এরপর পর আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে নাথিং এর এই ফোনগুলো আমি দেখলাম, আমাকে একটু কাজ করেন, আপনি অনারের ফোনগুলো দেখেন। আচ্ছা, অনার কিন্তু এখানে কম বাজেটের মধ্যে একটা ফোন আছে, অনার X6V, এটা হচ্ছে 6/128, দাম হচ্ছে 13,990, 14,000 টাকা দাম। এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে। আচ্ছা গেল, এরপর হচ্ছে আপনি পেয়েছেন অনার X7C, এটা হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি অফিসিয়াল প্রাইসটা ডিসকাউন্ট করে দাম হচ্ছে মাত্র 21,700 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল, এরপরে X7C X7B দুটাই পেলেন। এরপরে কাজ দেখি আপনার হচ্ছে অনরের, আপনার কাছে আছে 200, অনার 200 আছে চাইনিজ ভার্সন 12 জিবি 56 জিবি, দাম বেড়ে গেছে একটু 34,500 টুডে প্রাইস। হ্যাঁ, যাই হোক, আপনার ঠিক আছে অনার 200-এর পরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনার 400 এবং হচ্ছে 400 লাইট, এগুলো পেয়ে যাচ্ছেন অনার X9C, ঠিক আছে। আচ্ছা, অনার X9C আছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস দিচ্ছি 32,200 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে international global, 12 GB 56 GB, 6600 battery, 12 GB RAM, 256 GB storage, ঠিক আছে। আচ্ছা, এরপর পেয়ে যাচ্ছেন অনার 400, অনার 400 হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি আছে, 12 512 আছে, 12 56 দাম হচ্ছে 42,800 টাকা এবং 12 512 আছে 44,800 টাকা, দুইটা ভেরিয়েন্টই আছে, ঠিক আছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 56, 12 512 দুইটা ভেরিয়েন্টই আছে। আচ্ছা গেল, এরপরে X9CO পাচ্ছেন, X9CO পাচ্ছেন, X9CO পর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে অনরের 200 ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে 38,900 39,000 টাকা। আর হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল অনার 200টা, ঠিক আছে। এবং অনরের এই ফোনগুলো বাদে লো বাজেট এবং মিড বাজেট দুটো আছেই, এবং 400 প্রো রেখে যাচ্ছেন, 400 প্রো ভাই আমাদের রিসেন্টলি ঢুকবে, আসার আগে ফোন দিয়ে আসবেন, যদি থাকে আমরা বলে দেবো আপনাকে প্রাইসটা। যাই হোক, এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের ফোনগুলো। তো স্যামসাং হচ্ছে A05, এটা হচ্ছে 6 128, দাম হচ্ছে মাত্র 12,700 টাকা। এবং A06 আছে, A06 হচ্ছে মাত্র ঠিক আছে 13,500 টাকা দাম, 6 128টা। এবং আপনি বলেন ভাই আমি হচ্ছে A16 নেবো, স্যামসাং A16 4G আছে 18,300, 6 128টা। এবং আপনার হচ্ছে স্যামসাংয়ের M35 আছে, এটার দাম হচ্ছে 20,300, 6 128টা। এটা হচ্ছে 6000 ব্যাটারি, সুপার ডিসপ্লে, 1380 5G phone, ঠিক আছে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের A56, A56 হচ্ছে 8 100 আছে, দাম হচ্ছে মালয়েশিয়ান ভেরিয়েন্ট 41,000 টাকা। আর যদি আপনি ভিয়েতনাম নেন দাম হচ্ছে 41,200 টাকা। এবং আপনি যেমন রাখবেন হচ্ছে A56 আপনার 8 256 নেব, ভিয়েতনাম ভেরিয়েন্ট হবে, দাম হচ্ছে 46,200 টাকা। এবং আপনি যেমন রাখবেন হচ্ছে A56 12 56 নিব, মালয়েশিয়ান ভেরিয়েন্ট হবে 47,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি বলেন রাখবেন হচ্ছে A36 নিব, 8 100 আছে 34,500। আপনি যদি বলেন A36 12 56 নেবেন সেটাও আছে, দাম হচ্ছে 38,900, 39,000 টাকা। এবং আপনি যদি বলেন রাখবেন হচ্ছে স্যামসাংয়ের দামি মডেলগুলো নেব, এবং হচ্ছে S25 Ultra 12 GB 56 GB, দাম হচ্ছে 1,15,000 টাকা দাম, 12 GB 56 GB, dual SIM, 12 256 offer price, ঠিক আছে। এবং S25 Ultra আপনার হচ্ছে দেওয়ার পরে আমরা দিব হচ্ছে S24 Ultra, এবং হচ্ছে কোনটা S25 Ultra 12 512 আছে, দাম হচ্ছে 1,31,500। এবং আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন S24, হচ্ছে S24 দাম হচ্ছে 72,500, 8 GB 56 GB, dual SIM, Snapdragon variant, ঠিক আছে। আচ্ছা গেল, তারপর হচ্ছে আপনি এখানে পেয়ে যাচ্ছেন S23 FE, 4 FE, সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। এবং এর পর পর আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের পর পর আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে স্যামসাংয়ের পর কিন্তু আইফোন আছে, তো আইফোন আমরা পরে বলি। এটা কিন্তু পোকো কিছু মডেল আছে, পোকো X7, দাম হচ্ছে 25,900, 26,000 টাকা দাম। এটা কিন্তু curve display, in display fingerprint, মিডিয়াটেকের 7300 processor, এবং এটা কিন্তু ওয়াটার প্রুফ, IP68 দেওয়া। অল্প বাজেটের মধ্যে ওয়াটার প্রুফ পাচ্ছেন এবং 45 ওয়াটের চার্জার পাচ্ছেন, ডিসপ্লে কার্ভ পাচ্ছেন এবং মিডিয়াটেকের 7300 প্রসেসর পাচ্ছেন এবং এটা গ্লোবাল পাচ্ছেন, সব দিক থেকে ভালো ফোন। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন Poco X6 Pro দাম হচ্ছে 30,800 টাকা দাম, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি, এটাতে ইউজ করছে মিডিয়াটেকের 8300 আলট্রা প্রসেসর। এবং Poco X7 Pro আছে, X7 Pro দাম হচ্ছে 36,000 টাকা, সেটা হচ্ছে 8 জিবি 56 জিবিটা। এবং 12 56 আছে 39,000 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই Poco X7 M7 Pro নিব, M7 Pro আছে 21,500, 6 128টা। Poco M7 Proটা, Poco M7 আছে, Poco M6 আছে, M6 Plus আছে, এই মডেলগুলোর মধ্যে অ্যাভেলেবেল আছে। Poco C65 আছে। এই ফোনগুলো কিন্তু খুব ভালো ছিল বা ভালো ফোন আপনারা নিতে পারেন। পাশাপাশি আপনার হচ্ছে M6 Plus, M7 ওইটা সেটা যদি না নেন তাহলে হচ্ছে কোনো ভাই এগুলো বাদ দিয়ে আপনাদের আরও কাজ কি আপনার সেখানে দিতে পারে হচ্ছে আইফোনটা, iPhone 16 Pro Max, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট 1,54,500। এবং আপনি যদি 16 Pro Max Australian নেন 1,51,500। এটা হচ্ছে একদম brand new intact inactive phone. এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে এই 16 Pro Max নিব না, আমি হচ্ছে iPhone 16 Pro নিব। iPhone 16 Pro হচ্ছে 128 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল 1,30,000 টাকা, 256 জিবি আছে 1,42,000 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি 16 নিব, 99,000 16টা। এবং iPhone 15 আছে, 15-এর দাম হচ্ছে 85,500, সিঙ্গাপুর ভেরিয়েন্ট 128 জিবি ইনঅ্যাক্টিভ। এবং কথা হচ্ছে কোনটা, আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে iPhone 13 নিব, তাহলে হচ্ছে ব্ল্যাক কালার আছে, দাম হচ্ছে 62,500। এবং আপনি যদি হোয়াইট কালার নেন 63,900, 64,000 দাম, ঠিক আছে। এবং পাশাপাশি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই আইফোন নিব না, আমাকে একটু কাজ করেন ভিভো দেখান। আচ্ছা ভিভো হচ্ছে ভিভো V40, এটা অফিসিয়াল আছে, দাম হচ্ছে 48,000 টাকা, ঠিক আছে। 12 জিবি 56 জিবি অফিসিয়াল 48,000 টাকা। এবং আপনি বলেন রাকিব ভাই হচ্ছে ভিভো V50 নিব, V50-র দাম হচ্ছে 47,500, 8 জিবি 56 জিবিটা। আচ্ছা ভিভো V50-র পরে ভিভো T4X, T3 Ultra, ভিভোর T4, হ্যাঁ এগুলো সবাই পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। যাক, এরপরে আপনি যেমন রাখেন ভাই হচ্ছে ভিভো নেবো না, আমাকে ওয়ান প্লাস দেখেন, OnePlus Nord C4 Lite আছে, Nord C4 লাইটের দাম হচ্ছে আপনার মাত্র 22,500 টাকা, অফিসিয়াল ফোন, অফিসিয়াল সহ 8 জিবি 56 জিবিটা। আচ্ছা গেল Nord C4 লাইটের পরে যেহেতু Nord C4 আছে 31,900, 32,000 টাকা দাম। হ্যাঁ Nord 4 আছে, পাশাপাশি OnePlus 13R দাম হচ্ছে 59,500 টাকা। এবং আপনি যদি বলেন OnePlus 13R 1656 নেবেন, দাম হচ্ছে 63,500 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই OnePlus, Motorola, আমি হচ্ছে কি হচ্ছে রেডমি, আমি পোকো বা হচ্ছে নাথিং বা আইকিউ এগুলো নেবো না, আমি এছাড়া অন্য কোনো ব্র্যান্ডের নেবো। যে কোনো ব্র্যান্ডের ফোন নেন ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। আমরা দিচ্ছি always best price, best product, best সার্ভিসটা। অনেক সময় কাস্টমার আসেন, আপনারা বলেন ভাই আমি প্রাইস ভালো পাবো কিনা, ভালো প্রোডাক্ট পাবো কিনা, এইসব বিষয় নিয়ে ভয়ে থাকেন, যেটা ফোন কিনতে গেছি কষ্ট টাকা দিয়া শ্রেষ্ঠ বাজার পাবো কিনা, ঠিক আছে। তো সেদিক থেকে আপনি আমাদের কাছে আসবেন, আপনারা ঠকবেন না, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা পাবেন। কারণ কেন ভাই ব্যবসাটা একদিনের না, আজকে ভালো দিবে, আপনি আবার আরেকদিন আসবেন, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা আপনাকে দিবে, ঠিক আছে। যাই হোক, আপনার চ্যানেলটা প্রত্যেকটি ফোনে পাচ্ছেন authentic brand new intact phone, copy করে নিলে 200% ক্যাশব্যাক। এবং কথা হচ্ছে কোনটা, আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।